ওইখানে হচ্ছে জুম চাষ করে এরা। তবে এখান থেকে ভিউটা কিন্তু অস্থির লাগতেছে। সমস্যা নাই, আর বেশি দূর নাই, এসে বসছি মোটামুটি। টাইগার পাড়া গ্রাম দিয়ে হাঁটতেছি।
মিনিমাম আরো এক
গুড মর্নিং সবাই। দুই দশমিক আট কিলোমিটার সামথিং। আর এই গ্রামের পুরোটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানকার জনবসতি। এখন পিছনে দেখতে পাচ্ছেন একটা বাড়ি। নীলাচল ওঠার পথে একটা প্রাইমারি স্কুল পেলাম, যেটা টাইগার পাড়ার আগে পরে, যৌথ খামার সরকারি প্রাথমিক বিদ্যালয়, নীলাচল রোজ ভ্যালি। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে এসে রুম নিতে পারেন। I think এখানে লো কস্টে দেওয়া হবে রুম। আর এই হচ্ছে নীলাচল ওঠার রাস্তা। জাস্ট ভিউটা দেখেন, এই ভিউটার জন্য এত দূর থেকে ছুটে আসা আর আপনাদের দেখাবো বলে। এখন আছি হচ্ছে আমরা যৌথ গ্রামের উপরে, আর পিছনে ওই যে দূরে দেখা যাচ্ছে হচ্ছে পিছনে মেঘ পাহাড়, সরাসরি মেঘ দেখা যাচ্ছে পিছনে। সব এই যে সাদা সাদা সব যেগুলো দেখা যাচ্ছে সবগুলো কিন্তু মেঘ। আমরা এখন প্রায় আটশো ফুট উপরে আছি, আরও উঠতে হবে প্রায় নয়শো ফুট।
পাহাড়ের পর্যন্ত এখনো পর্যন্ত যাওয়া হয়নি, তাই মেঘের ভিউটা
আর আছি এখন যৌথ গ্রামের উপর দিয়ে যাচ্ছি, তারপরে পড়বে হচ্ছে টাইগার পাড়া। আর টাইগার পাড়া গ্রামটা আমি দেখাবো, এটা আমি আগে থেকেই বলেছি।
আমরা
টাইগার পাড়া গ্রামটা অনেক সুন্দর।
দিকটাতে প্রচন্ড অসাম একটা ভিউ, অসাম একটা জায়গা,
আর যদি আমার পিছনে ভিউটা দেখাই, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা রিসোর্ট। চাইলে আপনারা এখানেও রুম নিতে পারেন। নীলাচলে ওঠার পথে এই টাইগার পাড়া গ্রাম এবং যৌথ গ্রামের মধ্যে প্রায় অনেকগুলা রিসোর্ট হোটেল পেয়ে যাবেন। মোটামুটি দামে আছে, বেশি দামেও আছে, আবার কম দামেও আছে। যারা উঠতে চান উঠতে পারেন। আর আমার সাথে আছে সাব্বির ভাই। সাব্বির ভাই কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো। তুষার ভাইয়ের সাথে ফার্স্ট টাইম আমার ঘোরা যদিও। সো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন,
অবশ্যই
আর ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
আরও অবশ্যই আরও সুন্দর সুন্দর প্লেসের ভিডিও দেখতে এবং তথ্য জানতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
অবশ্য
সাব্বির ভাই কি ক্লান্ত লাগছে?
একটু ক্লান্ত ভাই লাগতেছে, কজ অনেক উপরে।
কুত্তাটা আমার অনেকক্ষণ ধরে দেখতেছে। এই যে অডিয়েন্স এসে পড়ছে। হাই, কি খবর? নাম কি তোমার?
আচ্ছা, ওরা কথা বলবে না। এই সেই টাইগারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে গ্রামটা দেখানোর জন্য বলতেছিলাম, যদি উল্টা দেখতেছি ক্যামেরাতে, টাইগারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই সেই টাইগারপাড়া গ্রাম। দেখুন, এই টাইগারপাড়া গ্রামে কিন্তু ওই যে দূরে শুরু হচ্ছে গ্রামের রাস্তাগুলো। আর এখানকার আমি যেটা বলছিলাম রাস্তার, thank you ভাই, রাস্তার দুই ধারে আপনার শুধু সারিবদ্ধভাবে কয়েকটা ঘরবাড়ি, তেমন ঘরবাড়ি নেই যে অনেকগুলা ঘরবাড়ি একটা এলাকা, এরকম সিস্টেমটা না। হ্যালো, तुम मेरे को जानते हो?
Video
हाँ
ও ভিডিও কইতা।
हाँ हाँ, तुमको वीडियो कर दिया। এই যে আমি যদি গ্রামটা আবারও দেখাই, এই সেই টাইগারপাড়া গ্রাম। দেখা যাচ্ছে যেমন গণ জনবসতি আছে, কিন্তু তেমন কিন্তু জনবসতি নাই। আমি যদি এই সাইডটা দেখাই, বড় জোর একটা দুইটা বাড়ি রাস্তার পাশে, তারপরে কিন্তু আবার গভীর খাত। তো এরকমভাবেই পুরোটার মধ্যে চলে আসতেছে। সমস্যা নাই, আর বেশি দূর নাই, এসে বসছি মোটামুটি। টাইগারপাড়া গ্রাম দিয়ে হাঁটতেছি।
মিনিমাম আরো এক কিলোমিটার,
আপনি মাপলেন কিভাবে?
খুব সম্ভবত আমরা এক কিলোমিটারের কাছাকাছি পথ অতিক্রম করে আসছি।
হ্যাঁ, এই বাবুগুলা কি কিউট। ওই যে এদিকে এই ভিউটা, এখান থেকে পুরো সমুদ্র দেখা যায়। একদম লাস্ট পর্যায়ে যেগুলো দেখাচ্ছে, আর এখন মেঘের জন্য কোনো কিছু দেখা যাইতেছে না। এই গ্রামের ঘর বাড়ি জাস্ট ওয়াও, গ্রামীণ জনজীবন। এই গ্রামের জনসংখ্যা কিন্তু খুবই কম। এই যে এই সাঁকোটা ওরা ব্যবহার করে, এই গ্রামের মানুষ ব্যবহার করে পাহাড়ের ভিতরে তাদের চাষবাসের জন্য এটা ব্যবহার করে থাকে এই সাঁকোটা। আস্তে আস্তে আমার মনে হয়েছিল যে এই এটা হচ্ছে মসজিদ, কিন্তু আসলে হচ্ছে এটা বৌদ্ধ বিহার, মানে বৌদ্ধ, এইখানে কিন্তু হিন্দু কম, এখানে বৌদ্ধদের সংখ্যা বেশি। ঠিক আছে, তাহলে মুসলমানও আছে, মুসলমান, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ। হিন্দু বললে নাই বললেই চলে, আর এখানে বৌদ্ধদের সংখ্যাটা বেশি, খ্রিস্টান বৌদ্ধ এরা দুই ধর্মের মানুষই বেশি পাওয়া যায়। আর আমি যৌথ গ্রামে আমি মূলত একটা মসজিদ দেখেছিলাম যৌথ গ্রামের আগে, ওইখানে মুসলমানদের বসবাসটা একটু বেশি। আর সাব্বির ভাই ফোনে ব্যস্ত।
আমার মনে হয় না সাব্বির ভাইয়ের খুব বেশি একটা ক্লান্ত লাগতেছে।
না ভাই ঠিক আছে।
আর টাইগার পাড়া কিন্তু এখনো শেষ হয় নাই, টাইগার পাড়া এখনো বাকি আছে। টাইগার পাড়া মূলত যেখানে শেষ হবে ওইখানে মূলত নীলাচল নীলাচল শুরু। তো আমরা সাজেকে গেলে যেমন কটেজ পাই ওইরকম কটেজ, এই যে আমার পিছনে দেখা যাচ্ছে এই ছোট্ট একটা ঘর, কুড়ে ঘরের মতো।
সেরি আরেকটা ইয়ে।
আচ্ছা, এটা এটা হচ্ছে ক্যাকটাসের, ক্যাকটাস গাছের, ক্যাকটাসের আরেকটা উপজাতি বা প্রকার বলতে পারেন। এটার মধ্যে কিন্তু অসংখ্য কাঁটা আছে, ছোট ছোট কাঁটা আছে। এক কিলোমিটার বাকি।
আরো এক কিলোমিটার ভাবা যায় আমরা কত পথ পাড়ি দিয়ে আসলাম।
আচ্ছা, এই যে এখানে কিন্তু পাইনাপল চাষ হয় না সম্ভবত, না আনারস। এই দেখেন, এইগুলো কি আনারস? আচ্ছা যাই হোক, কি কি বলবো আমি বুঝতে পারলাম না। আরেকটা রেস্টুরেন্টের, রিসোর্ট আর রেস্টুরেন্টের জন্য জায়গা বরাদ্দ করে রাখা হয়েছে। এই প্লেসটা, এই প্লেসটা কিন্তু সত্যি অসাধারণ। লুম্বিনী লিমিটেড।
এই জায়গাটা অনেক অনেক উঁচুতে আমরা অলমোস্ট চলে আসছি। দেখেন আপনারা একটু জাস্ট মেঘের ভিউটা দেখেন। আর এইখানে তুষার ভাই, তুষার ভাই
আমরা কিন্তু মেঘের কাছাকাছি, প্রায় মেঘের কাছাকাছি আমরা আইসা পড়ছি।
খুবই স্ট্রং একটা মানুষ, ক্লান্ত কোনো ভাব ওনার মধ্যে থাকেই না, নাই বললেই চলে।
প্লেসটা দেখেন, ওই যে এখানে দেখেন। আর আমরা যেখান থেকে আসছি তার তার সেটা হচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে না, উপর থেকে দেখা যাবে। ওই যে ছোট্ট শহরটা দেখা যাচ্ছে, কিছু কিছু বিল্ডিং ঘর দেখা যাচ্ছে। ওইখান থেকে আমরা এতটুকু উঠে যাচ্ছি। আমরা কিন্তু মোটামুটি নীলাচল উঠে গেছি, প্রায় উপরেই আছি, প্রায় সতেরোশো ফুট উপরে বান্দরবান শহর থেকে। আর এই যে যত দূর পাহাড় দেখা যায় কিছুটা আমাদের বাংলাদেশে পড়ে। এই সেই নীলাচল, মোট তিনটা গ্রাম পার হয়ে আমরা এসেছি নীলাচলে। আর এখানে দুইটা রাস্তা চলে গেছে।
সেই জায়গাটা
আপনারা অবশ্যই নীলাম্বরী রিসোর্টের কথা শুনে থাকবেন। আর এই পথটা ধরেই, এই যে এই পথটা ধরেই নীলাম্বরী রিসোর্টের দিকে যায়। মেঘের রাজ্য নীলাচল, নীলাচলে আপনাকে স্বাগতম। একে বলা হয় মেঘের রাজ্য, কারণ এখানে হচ্ছে বৃষ্টির দিনে আসলে মেঘটা আপনি সচক্ষে দেখতে পারবেন। আর যেটা হচ্ছে এখানে সুইং অ্যান্ড থ্রিল। নীলাম্বরী রিসোর্টটা কিন্তু আমি দেখাইছি। নীলাম্বরী রিসোর্টটা আপনার পেছন দিকে হচ্ছে নীলাম্বরী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে রাইট ফ্রি।
Swing and thrill, ride fee পঞ্চাশ টাকা। আসলে দিকে ওরা কিন্তু জুম চাষ করে। ও যে মাঝখানে দেখা যাচ্ছে একটু সাদা এই নীল নীল কাগজের মতো, ওইখানে হচ্ছে জুম চাষ করে এরা মূলত। এদিকে কি দেখাইছিল এটা? ওই যে ওই যে ওই যে এটা, ওই যে এটা না,
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই।
ওই যে এখানে একটা দোলনার মতো করে রাখছে, এটাই এটাই রাইট। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দোলনার মতো এটা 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 কি ওই যে পোস্টারে লাগায় রাখছে। এটা হচ্ছে আপনার ওই পঞ্চাশ টাকা দিয়ে দোলনা খাওয়ার মজা পাহাড়ের উপরে। আচ্ছা যাই হোক, ওটাতে আমরা না যাই। জাস্ট অস্থির একটা প্লেস। আমরা কিন্তু এখন প্রায় সতেরোশো ফুট উপরে একদম নীলাচলে। এই যে পিছনের ভিউটা, পিছনে শুধু কুয়াশার মতো মেঘ আর মেঘ। ওই যে পাহাড়ের নিচে দূরে পাহাড় দেখা যায়, ওখানে গেলে কিন্তু মেঘটা ধরা যাইতো। যদি আমরা এখানে যেতে পারতেছি না, ব্যাড লাক। তবে এখান থেকে ভিউটা কিন্তু অস্থির লাগতেছে। আর সাব্বির ভাই তো ছবি তোলা নিয়ে ব্যস্ত। এখন আছি হচ্ছে মেঘলা পর্যটন কমপ্লেক্সে, এখানে একটু ঘোরাঘুরি করবো, তারপর ব্যাক করব। পাহাড়ের উপর থেকে কেবল গাড়ি চড়তে চড়তে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পরের ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।